ওই যে একটা খুঁড়া, ওইটা হচ্ছে বাগ্যকুলের, হ্যাঁ, এইটা রেকর্ডই শেষ সীমানাটা, হয়তো আরও 100 ফুট 200 ফুট ওদিক যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো স্কুল, আর ওইটা হলো মাদ্রাসা, এই মসজিদ।
আচ্ছা আমাকে বলেন, ওই খুঁটিটা ওইটা হচ্ছে বাঘগুলোর সীমানা, এরপরের মৌজা কোনটা?
হ্যাঁ, সীমানা ওইটা হইলো 100 ফুট যেতে পারে, নাও যেতে পারে, খাস শুরু সরকারি।
এরপরে খাস শুরু সরকারি।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত।
আর আপনাদের মামলা তাহলে এই পর্যন্ত। এখান থেকে বলছিলেন যে প্রায় ৩,০০০ একর জমি নিয়ে, ৩০,০০০ একর জমি নিয়ে আপনারা ৯ জন জনস্বার্থে রিট করছেন, ১০টা মৌজা নিয়ে জনস্বার্থে রিট করছেন, যেটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে।
হ্যাঁ, 30,000 একর। হ্যাঁ, আমার 9 জনে 10টা মৌজা লইয়া, হ্যাঁ, রিট করছি, বিচারানা আছে। আর এই যে মসজিদটা, এই মসজিদটা এসে পড়বে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, মাদ্রাসা এবং কবরস্থান, এই তিনটা জায়গায় এখানে হইব।
এই জায়গাগুলোকে পৈতৃক সূত্রে বা আপনাদের
প্রত্যেক শুধু আমার নিজের খরিদ করা 88 ডিসেম্বরের জায়গা কিনা,
কয় বিঘা আছে এখানে ওই সময় কেনা?
তাহলে জায়গা কিনা 25 বিঘা
সেখান থেকে আপনি এই মসজিদ, কবরস্থান আর মাদ্রাসার জন্য কয় বিঘা দিতে নিয়ত করছেন, যাতে এই এলাকায় যারা বসবাস করে তারা মানুষ কবরস্থ হতে পারে, আর হচ্ছে বাচ্চারা যেন
এবং 4 বিঘা। ইসলামিক লেখাপড়া করতে পারে, হ্যাঁ, নামাজ পড়তে পারে।
করতে পারে, মসজিদ নামাজ পড়বে। একদম আপনার কিনা জমি এগুলা।
কিনা জমিনে থেকে আমি দিতেছি। মসজিদরা আল্লাহ রহমতে গেছে বছর রোজার আগে আমরা কমপ্লিট করছি, তারপরে এইবার তারাবি হয়েছে। আর ইমাম সাহেবের রাখার জন্য, থাকার জন্য আবার ছোট্ট একটা ঘর উড়ানো হয়েছে।
এই যে এটা এই জায়গায় ইমাম সাহেব থাকেন।
এই পাশে ইমাম সাহেব থাকে, ওই পাশে নামাজ হয়।
আচ্ছা, সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হারুনা রশিদ সারেং, পিতার নাম মরহুম সিকিম আলী সারেং।
আচ্ছা, তো আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এই জায়গার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার নাম কামারগাঁও, 4 নম্বর সিট।
চর বলি তাহলে এই চরের নাম কি?
হ্যাঁ, চরের নাম এইটা কামারগাঁও, কামারগাঁও চর।
তো এখানে কি চাষাবাদ করেন?
এইটারে চাষাবাদ আল্লাহর রহমতে করি। আমি একজন কৃষক। 1989-তে আমি বিদেশে গেছি, ইউআই আবুধাবিতে।
কোন দেশে গেছিলেন?
লাস্টে দেশে এসে 11 সালে আমি একটা চিন্তা করলাম যে আমার আব্বাই কৃষিকাজ করছে, কৃষিকাজ করিয়া সে আমাকে 7টা ভাই 3টা বোন লালন পালন করে বড় করছে। এই হিসাব করিয়া আমি এই vaggokul ইউনিয়ন এবং বাগড়া ইউনিয়নের দুইটা ইউনিয়নের আমার আব্বা যে জায়গা সম্পদ থেকে গেছিলো সেই জায়গার সম্পদের এসে রেকর্ড হয়েছে আর হয় নাই। এইটার জন্য আমি 2013 সালে থেকে এই মামলা মকদ্দমা করে আজকে হাইকোর্টে আমি রায় পাইছি এবং এখন আমার আবার এনডি পার্টি এবং ডিসি হিসাবে আপিল করছে। আমি চাই
আচ্ছা, আপনার এই যে মামলা, এটা কি সরকারের বিরুদ্ধে?
সরকারের বিরুদ্ধে।
আপনার বাদী হচ্ছেন আপনি।
আমি নিজে, আমরা 9 জনের মধ্যে এখন পুরো মামলাটারই পরিচালনা করতেছি আল্লাহর রহমতে, আমি হারুন সারেং।
আচ্ছা, তো আপনারা ৯ জন বাদী সরকারের বিরুদ্ধে মামলা করছেন যে এই চরের জমিগুলো ট্যাক্স নেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, যে খাজনা নেওয়া হোক সরকারের বছরে কোটি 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 টাকায় রাজস্ব আয় হোক এবং কি দিয়ারা জরিপ করে করে নেক, যার যার জায়গার মধ্যে সে সে বুক করুক।
তাহলে আপনাদের বিবাদী হচ্ছেন স্থানীয় এই জেলার ডিসি মহোদয়।
ডিসি সাহেব, হ্যাঁ ডিসি মহোদয়, সে হচ্ছে আমার বিবাদী। সে আবার আপিল করছে সুপ্রিম কোর্টে, সেই আপিলও আল্লাহ রহমতে আমাকে ওই নাম্বার ফালাই না আছে সুপ্রিম কোর্টে, যেহেতু তারিখ পরে না, ওইটার বলে নাম্বার পরে, নাম্বার ইনশাল্লাহ সিরিয়ালে আছে। বিচারপতিদের উপরে আল্লাহর রহমত নাজিল হোক, মাগফিরাত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাদের কাছে এমনই রহমত করে যে আমরা গরিবের হাজার হাজার মানুষের ন্যায্য, হ্যাঁ, মালিকানা মালিকরা হয় এবং সরকারের রাজস্ব আয় হয়।
আচ্ছা, তাহলে একটু বলেন, এই যে দুই ইউনিয়নের কথা বলছিলেন, বাগড়া আর হচ্ছে vaggokul, এই দুই ইউনিয়নের বিশাল জায়গা হচ্ছে এই চর।
হ্যাঁ হুম হুম
তো এই চরের জায়গা কি পরিমাণ আছে, মানে কত বিঘা হইতে পারে আনুমানিক?
চরটা আমি আমার হিসাব মতন 30,000 একর।
এই যে 30,000 একর জমি, এটা তো পদ্মায় বিলীন হয়ে গেছিল।
হুম হুম
তো এই বিশাল চরটা কত বছর ধরে মানে উঠা শুরু করলো?
সে রেকর্ড হয়েছিল 62 থেকে শুরু করে 68-তে ফাইনাল হয়েছে।
12 বছর ধরে এই কোর্টের বারান্দায় ঘুরছেন।
হ্যাঁ, কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরিয়া কত জোড়া সেন্ট্রাল যে গেছে, কত গাড়ি ভাড়া যে দিছি, সেটা শুধু আমার আল্লাহ পাক আমি জানি আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানে।
আচ্ছা, তো এখন এই যে আপনারা যে জমি জায়গা চাষ করতেছেন, আমি বিভিন্ন কিছু দেখলাম, ফসলাদি দেখলাম, সবজি দেখলাম, তো এখন কিসের ভিত্তিতে চাষ করছেন?
হুম হুম আমার যেমন সুপ্রিম কোর্টে এর মধ্যে আমাদের ব্যারিস্টার সাহেব আমাদের উকিলে বলছিল যে স্যার, যে আমাদের কৃষকরা তো এখন চাষবাস করে এবং যাদের যার যার জায়গার মধ্যে সেই চাষবাস করে, তাহলে এখানে খাজনাটা নেওয়া হোক। সেই মুখে বিচারপতিরা বলল, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছে যে না, দুইটা যেহেতু আপিল হয়েছে, দুইটা আপিল যেহেতু এক করা হয়েছে, এই জায়গায় যার যার জায়গার মধ্যে সে সে থাকুক, খাজনাটা এখন না, পরবর্তী শুনানির সময় আমরা অর্ডার দিয়ে দিব, খাজনাও নেওয়া হইব, হ্যাঁ, এবং কি ওই রেকর্ডও দিয়ারা জরিপ হইব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সময়ের বিষয়, হয়তো কিছুদিন পরে হয়তো আপনাদেরকে আবার সুপ্রিম কোর্ট ডাকবে, মহামান্য বিচারপতিরা হয়তো আপনাদের একটা সিদ্ধান্ত জানাবে যেটা কি আসলে কি আপনারা ভোগ দখল করবেন না সরকারের কাছেই থাকবে।
হুম হুম হ্যাঁ, সিদ্ধান্ত জানাই। হ্যাঁ হ্যাঁ, সরকারের কাছে আবার একটা আইন দাঁড়াচ্ছে, যেমন 30 বছরের উপরে যদি পানির তলে থাকে তাহলে সেটা খাস হয়। আর আমাদের এই জমিনটা আষাটিতে হওয়ার পরে 70-এ বাংলো, আবার 89-তেই আবার জেগে গেল, সেরকম আরেস্টটা হয় নাই। আর ওই এই
মানে ওইটা কি সময়ের কারণে হয় নাই
সময়ের কারণে হয় নাই কেন যে, আর ওই টাইমে সেরকম অত লোক সচেতনও ছিল না, এই কারণে গুরুত্ব দেয় নাই যে এসের উপরে রেকর্ড আছে, আবার আমরা আর এসের জন্য মামলা মকদ্দমা করুম কেন।
বা অত গুরুত্ব দেয় নাই জায়গাটাকে?
হ্যাঁ, তারপরে 98-তে যেসব বাংলো, 98-তে ভেঙ্গা আবার ফিরে জেগে গেল কত সালে, 9 সালে।
9 সালে আবার ফিরে জেগে গেল।
তাহলে আপনি যেখানটাতে দাঁড়িয়ে আছেন, আমি যেখানটাতে আছি, এই জায়গাটা ৯ সালে উঠলো।
হ্যাঁ হ্যাঁ, শস্যা ভুট্টা 2-4-500 বিঘা জমিনের উপরে আমি ভুট্টা বুনাইছি আমার লোকজন দিয়া। কেন আমার কৃষক হয়েছে সারা পৃথিবীর মেরুদণ্ড, তাই আমি চাই যে কোনো 1 ইঞ্চি জায়গা দিনেন খিল না থাকে, কৃষক সারা পৃথিবীর মেরুদণ্ড। এই হিসাবে আমি ভুট্টা বুনছি, পেঁয়াজ বুনছি, তারপরে ধানও লাগাইছি, তারপরে শস্যও বুনছি। হ্যাঁ, আমার মনে একটাই দুঃখ যে কৃষি অফিসাররা তারা যদি আইসা দেখতো যে, কিংবা শ্রীনগর থানা মুন্সিগঞ্জ জেলার ডিসি সাহেব, এডিসি সাহেব, টুনু সাহেব, কৃষি অফিসাররা যদি আইসা দেখতো যে এখানে পর্যবেক্ষণ করে কি কোন জিনিস হইলে ভালো হয়, কৃষকরা বাঁচে, কৃষকরা কোন সার পাই না, আমরা তেল পাই না, তাহলে আমার কৃষকরা কেমনে বাঁচবো? এই যে আমার পেঁয়াজ ক্ষেতের মধ্যে আজকে তিনবার যদি আমি পেঁয়াজ ক্ষেত নিয়ে নিয়ে যাইয়া, আমরা কেন সারা বাংলাদেশের লোকে বিদেশি গো দন্নাদরম ওই অন্য অন্য রাষ্ট্র থেকে পেঁয়াজ কিনুম, আমরা ধান কিনুম কেন? আমরা যেহেতু দেশে আমরা কৃষক, আমরা আল্লাহর রহমতে যেহেতু খাটতে পারি, তাই কৃষকরা যদি এখানে আজকে পেঁয়াজ কেন
শুধু পেঁয়াজ না, আমার কথা হচ্ছে যে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমাদের যে পতিত বা খিল খাওয়া জায়গা জমি আছে, সব যদি আমরা যদি সরকারি নির্দেশনায় পরামর্শ পেয়ে সবকিছু যদি চাষ করি, তাহলে আমরা নিজেরা নিজেরাই স্বাবলম্বী হব, সেই বিষয়টা বোঝাতে চাচ্ছেন।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ, আমি আমার কথা আমরা অন্য আরেকজনের দণ্ড ধরুম কেন? আমাদের দেশের মধ্যে এই যে এই শ্রীনগর থানার মধ্যে যদি এই যে চট্টার মধ্যে যদি পেঁয়াজ, রসুন, আলু, তারপরে ধান, কালিজিরা, শস্যা যদি হেনের মধ্যে 30,000 একরের মধ্যে বুনতো, তাহলে ঢাকার টাউনটারে কমসে কম এক মাসের খাদ্য এই এখানে থেকে হইতো। ঢাকার টাউনের মধ্যে 2 কোটি লোকের খাদ্য আল্লাহর রহমতে এই চরে থেকে উৎপাদন হইতো। যে আজকে একটা পেঁয়াজ ধরতে গেলে 100 টাকা ওজন হয়, এই পেঁয়াজটা তো ওই যে চায়না পেঁয়াজের থেকে বড়। তাহলে সেইটার জন্য তো কৃষি অফিসাররা এসে তো আমাদের একটা পরামর্শ দিব আগের বাসে, আমাদের লোকে সাক্ষাৎই করে নাই। আজকে আমার মনে হয় না যে আজকে 4 মাসের মধ্যে একদিন আমি কোনো কৃষি অফিসারে দেখি নাই। হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
<laughs> এখন বলি, আপনার কথা যেটা বুঝলাম, এই জায়গাটা তো আপনারা চাষ করতেছেন একটা মামলা মোকদ্দমার মধ্য থেকেই।
হ্যাঁ
আবার সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা বলছেন যে আপনারা যেটা চাষ করতেছেন করেন।
হুম হুম
আমার মনে হয় কৃষি সংশ্লিষ্ট যে অফিসাররা আছেন ওনারা একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে এখানে যাওয়া ঠিক হবে কি হবে না।
হ্যাঁ হ্যাঁ না, তাদের তো দরকার হয়েছে কৃষকরে বাঁচানোর। কৃষক যদি বাঁচে তাহলে দেশ বাঁচবো। আমার 1 বিঘা জমিনে যদি 60 মণ পেঁয়াজ হয় তাহলে হ্যাঁ এখানে কত হাজার একর আছে, আর কোনো জমি তো খিল থাকে না।
না।
হুম হুম
এবার আমার বলেন, এই জমি তো এখন এই যে ভিডিও দেখার পরে অনেকে জিজ্ঞেস করে যে আসলে এই জমি কিনা যায় কিনা, এখানে খামার করা যায় কিনা, সেখানে কি বলবেন?
হ্যাঁ, এখানে কিনা যাইব জায়গা যত যে সুপ্রিম কোর্টের থেকে আমার মামলাটা যেহেতু এখন সুপ্রিম কোর্টে আছে, সুপ্রিম কোর্টে থেকে যে সময় অর্ডার দিব খাজনা নেওয়ার জন্য, খাজনা দেওয়ার পরে সুপ্রিম কোর্টে থেকে একটা অর্ডার দিয়ে দেখ যে এখানে জায়গা বেচা কিনা হোক, তাহলে কৃষকে হয়তো অনেকে গরিব আছে জায়গার মালিকরা, তারা তাদের বেচা কিনে হলে ন্যায্য মূল্যটা পাইবে।
পাবে।
তাহলে অধিকারটা যার যার জায়গার সে সে অধিকারটা পাইল।
আর আপনার সাথে কথা হচ্ছিল যে আপনার এক ভাতিজারে দিয়ে ভুট্টা চাষ করাইছেন অনেক জায়গা, এরকম যদি অন্য কেউ অন্য কোথাও, শুধু এই শ্রীনগরের না বাইরের তো কেউ যদি এখানে ভুট্টা চাষ বা অন্য কোনো চাষ করতে চায়, তাহলে সেক্ষেত্রে তো আপনারা সহযোগিতা করতেই পারেন তাদেরকে।
হ্যাঁ, হুম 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 আমার কথা যে কোনো লোক আসলে আমি তারে, হ্যাঁ, যেমন আমি একটা কথা বলছি, যেই জমিটা অনাবেদে আছে সেই জমিটা সে যদি জঙ্গল থাকে সে 2 বছর খেয়ে যাব, যারই ক্ষেত হোক 2 বছরের মধ্যে তার একটা পয়সা দিতে হবে না। 2 বছর পরে ক্ষেতের মালিকরে তার একটা দাহ্য, তোমার ক্ষেত এটা তুমি তোমার বাপ দাদার খেলা সম্পদ, তুমি এখানে তার একটা ন্যায্য যেটা আছে সেটাও আমি বিঘা ওই আমি ন্যায্য করে দেই যে বিঘা প্রতি 2000 1500 টাকা তোমার মালিকের দিয়ে দিও, কিংবা কিছু শস্য দিয়ে দিও, সে জেনে খাইয়া খুশি হয় যে হুম
তো আচ্ছা, আমি বিষয়টা বুঝছি যে আসলে এই জায়গা তো অনেক পতিত জায়গা আছে, তো আপনি চাচ্ছেন যে কোনো জায়গায় ফাঁকা না থাকুক, কেউ যদি আসে, কেউ যদি এসে এখানে চাষ করতে চায়, খামার করতে চায়, সেটার জন্য আপনারা সবাই মিলে তাকে একটা সুযোগ দিবেন যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে 2 বছর খান, খাওয়ার পরে পরবর্তীতে আবার সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত দিবেন যে আসলে মালিক হিসাবে, জমির মালিক হিসাবে ওনারে কিছু দিয়ে এইভাবে একটা বন্দোবস্ত করে দিবেন।
হ্যাঁ ফাঁকা না থাকুক, হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
তাহলে আপনাদের এখানে তো এটা ভাগ্যকুল, ভাগ্যকুল বাজার থেকে আমরা আসলাম।
হুম হুম
তাহলে ঢাকার থেকে যদি কেউ আপনাদের এখানে কেউ বেড়াইতে আসে কিংবা খামার করতে আসতে চায় কিংবা ঘুরতে আসতে চায় বা কেউ বাড়ি করে থাকতে চাইতে পারে আর কি, তাহলে ঢাকাতে আসলে কিভাবে আসবে আপনাদের এই চরে?
হুম হুম আমার যেহেতু বাইক সারা পৃথিবীর মধ্যে শুধু vaggokul বলতে একটাই জায়গার নাম।
আমরা যদি মাওয়া ঘাটে বা খানবাড়ি আমরা নামি, পদ্মা ব্রিজে ওঠার আগে যে স্ট্যান্ড, এটা হচ্ছে খানবাড়ি।
হ্যাঁ হুম
খানবাড়ি নেমে ওখানে যদি আমরা অটো রিক্সাকে বলি যে আমরা যাব হচ্ছে ভাগ্যকুল বাজার, ভাগ্যকুল বাজারে এসে সেখান থেকে এই নদী হালকা একটা জলাশয় বা নদীর মতো আছে, এটা পার হইলে এই পারে আসলেই এই চরটা, মানে এই ঠিকানাটা আমার কাছে মনে হয় একটু সহজ।
vaggokul, হুম হ্যাঁ এই বাইক এই চটটা, হ্যাঁ হ্যাঁ এই ঠিকানা দিয়েই ঠিক মতো আসলে খুব সুন্দর হয়। আর এখানে থেকে আইসা যেমন কি এই যে ঈদের দুদিন পরও ইয়েরা আসছিল, এফডিসির লোকেরা আইসে, আইসা তারা ওই ধরনের চরের মধ্যে শুটিং করে গেছে। যে আসে অনেকে আইসা হয়তো বা অনেকে হয়তো আমার চিনে না, অনেকে জিজ্ঞাসা করে যে হারু এই এত বড় চরটা লয়ে এই ধরনের মামলা মোকদ্দমা করছে, এই লোকটা কিংবা হয়তো অনেকে টেলিফোন করে, হয়তো পারলে আমি তাদের সময় দেই, আর না পারলে কই ভাই আমি অমুক জায়গায় আছি, আমি উঠেন ব্যস্ত আছি, কোর্ট কাছারিতে তো আমার আবার দূর পারতে হয়।
আচ্ছা, আর এমনি তো সংসার আছে।
আবার এমনি ঘর সংসার আছে, ক্ষেত খোলা আছে, তাহলে আবার বলে দেয় যে ভাই আপনি অমুক জায়গা থেকে আপনি এমনি আহেন, আপনার লোকের সাক্ষাৎ হইব।
এই যে চরে তো মানুষ খুব বেশি না, তো এখন নদীতে যদি বাঁধ থাকতো, বা আপনাদের তো ভাগ্যকুলের এই মেন যে গ্রাম এটাই তো এই চর, বাকিগুলো তো ভেঙে একেবারে আপনারা।
না। হ্যাঁ, আরে vaggokul, যে vaggokul মৌজাটা, vaggokul আগে যে বাজার ছিল সেটা এই চরের উপরে উঠছে।
আচ্ছা।
হ্যাঁ, আর এখন যেখানে vaggokul বাজারটা আছে সেটা হলো ওইটা মান্ডা মৌজার মধ্যে।
আচ্ছা।
vaggokul বলতে এলে যে এখানে যেখানে খাড়াইছি, এটা এই যে পাশের জায়গাটা হলো ভাগ্যকুলের, এটা যেমন কামারগাঁও ওইটা ভাগ্যকুলের।
আচ্ছা।
হ্যাঁ, ওই যে ভাগ্যকুলের সীমানাটা, ওই যে ভাগ্যকুলের সীমানাটা, ওই যে বেকু বুটটা ঠুটটা সম্পূর্ণ ভাগ্যকুলের মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, পাশাপাশি, কারণ এই vaggokul বলতেই এই চরের উপরে।
আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলে আমি খুব আশাবাদী।
হ্যাঁ, হ্যাঁ
সেটা হচ্ছে যে অনেকেই এখন মানুষ যে যত কিছু করুক, শহরে থাকুক, এই যে খামার বলেন, চাষাবাদ বলেন, এগুলোর প্রতি মানুষ দিন দিন বেশি আকৃষ্ট হচ্ছে।
হ্যাঁ
তো এখানে আসলে সবাই এখানে চাষ করার একটা সুযোগ পাবে আপনাদের মধ্য দিয়েই, সেটা আর কি আমার মনে হলো।
হ্যাঁ।
তো অনেক ভালো থাকবেন আর দোয়া রাখবেন, আর কেউ যদি আসে অবশ্যই আন্তরিকভাবে সহযোগিতা করবেন, সেই কামনাই রইল।
শোনেন, আমি একটা কথা বুঝি, আমি ইনসান, আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনের মধ্যে ইনসান বললেও ডাক দিছে, নাচ বললেও ডাক দিছে। তাহলে আমি এক ইনসান আর এক ইনসানের, হ্যাঁ, কেমনে তার সেবা যত্ন করা যায়, কেমনে সে সুস্থ হয়, কেমনে সে দুই পয়সা ইনকাম করতে পারবো, হ্যাঁ, ভালো থাকতে পারে, সেইটা হইলো আল্লাহর কাছে কামনা করি, নিজে চেষ্টাও করি এবং কামনাও করি।
ভালো থাকতে পারে।